তাই এই সত্য কথা সবসময় বলতো যুধিষ্ঠির। এই যুধিষ্ঠিরের ঘর এরা পাঁচ ভাই আর তার বউ দ্রৌপদী সহ স্বর্গে যাচ্ছে। এই যেতে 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 দুর্গম স্থানে যখন গিয়ে পৌঁছাইলেন, সেখানে শুধু বরফ আর বরফ।
এত সাধু হয়েছে।
সর্বপ্রথম আছে যুধিষ্ঠির, তারপরে আছে ভীম, তারপরে আছে অর্জুন, তারপরে আছে নকুল, তারপরে আছে সহদেব, তারপরে আছে দ্রৌপদী। পাঁচজনে ছয় জনে লাইন ধরে যাচ্ছে। এই যেতে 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 হঠাৎ করে দেখা গেল যে বরফের মাঝখানে দ্রৌপদীর পা ঢুকে বরফ থেকে আর উঠতে পারে না, সে সেখানেই প্রাণ ত্যাগ করলো।
পারে না,
এখন ওইখানে তার ভাই অর্জুন বলতেছে, বলছে দাদা, বলে কি? বলে দ্রৌপদী তো পড়ে গেছে। যুধিষ্ঠির কথা তুমি চলে আসো, যুধিষ্ঠির কথা তুমি চলে আসো। ও আর ফিরে তাকায়নি, যে ওর বউ যে পড়ে গেছে ও কিন্তু ফিরে তাকায়নি, ও শুধু বলতেছে তোরা চলে আসো।
আসবে না।
এই আবার যেতে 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 কিছু রাস্তা যাওয়ার পরে দেখা গেছে ওখানে সহদেব পড়ে গেছে। কে পড়ছে? সহদেব। তারপরে আবার মনে করেন যে ভীম বলতেছে, দাদা, বলে কি? কথা এখন তো সহদেব পড়ে গেছে, সে তো প্রাণ ত্যাগ করলো, তুমি চলে আসো। এই যেতে যেতে আবার মাঝখানটে নকুল পড়ে গেল। এখন ভীম বলতেছে, দাদা, বলে কি? কথা নকুল পড়ে গেছে, নকুলকে তুমি একটু দেখবে না? কথা তুমি চলে আসো। এই যেতে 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 মাঝখানটে যখন অর্জুন পড়ে যায়, অর্জুন যখন দেহ ত্যাগ করে, তখন ভীম রাগ করে বলতেছে যে দাদা অর্জুন পড়ে গেছে, কথা তুমি চলে আসো। কথা যার গান্ডিবের জোরে আজকে আমরা এই কুরুক্ষেত্র যুদ্ধ জয় করেছি, যার গান্ডিবের জোরে আজকে আমরা এত পরিচিত, সেই গান্ডিবধারী অর্জুন পড়ে গেছে আর তুমি বলতেছো চলে আসো। সর্বশেষে কথা দাদা আমার একটা কথা, বলে কি? কেন দ্রৌপদী পড়ে গেল আমাকে তুমি একটু বলো। কথা দ্রৌপদী মনে মনে অর্জুনকে বেশি ভালোবাসতো, দ্রৌপদী মনে মনে অর্জুনকে বেশি ভালোবাসতো, কারণ তার উচিত ছিল পাঁচটা স্বামীকে সমান অধিকার দেওয়া।
অধিকার দাও।
সে অর্জুনকে বেশি মনে মনে ভালোবাসার কারণে তার পতন হয়ে গেল। বলে সহদেব কেন পড়লো? কত সহদেবের একটা অহংকার ছিল, বলে কি? ও ভবিষ্যৎ কিছু জানতে পারে, এই অহংকারের জন্য সে পড়ে গেল। বলে আচ্ছা নকুল কেন পড়লো? কত নকুলের চেহারার প্রতি অহংকার ছিল, আর যেখানে যাবে দর্পণে শুধু খালি চেহারাটা দেখিবে, আমার চেহারা এত সুন্দর, এই চেহারাটার জন্য তার আজকে এই অবস্থা হলো।
চেহারাটা দেখো।
এখন কত তাহলে অর্জুন কেন পড়লো? কত অর্জুনেরও অহংকার আছে। বলে কি আছে? কত ও নিজেকে মনে করে বিশাল বড়, কত আমার মতো যোদ্ধার পৃথিবীতে
বলো। নাই।
নাই।
নাই। এই অহংকারের জন্য আজকে অর্জুনের পতন হয়ে গেল। এখন আবার যেতে যেতে কথা তুমি চলে আসো, ফিরে কিন্তু তাকায় না।
টাকা।
এই যেতে যেতে যখন ভীম পড়ে গেল, ভীম পিছু পিছু ডাকতেছে, দাদা এবার তো আমি পড়ে গেছি, তবে তুমি যেহেতু চলে যাচ্ছ দয়া করে বলো যে আমি কেন পড়লাম,
শোনায় দাও।
তুমি আমারটা অন্তত বলো। কত ভীম তুমি অধিক ভোজন করো, তুমি অধিক ভোজন করো মানে তুমি খাও বেশি।
অধিক।
মহাভারতটা নিয়ে এসছি, হ্যাঁ, এই জন্য বলছে অধিক ভোজন অধিক নিদ্রা এগুলা প্রতিটাই খারাপ।
এই জন্য তো ভীম একে শরীর শক্তিশালী।
ও তুমি যে অধিক ভোজন করো যার জন্য তোমার পতন হয়ে গেল। এই যুধিষ্ঠির কিন্তু আর ফিরে তাকাইল না, তার বউ চলে গেল, তার চারটা ভাই চলে গেল, সে কিন্তু ফিরে তাকায়নি।
দেখল
যুধিষ্ঠির শব্দের অর্থ হইল যুদ্ধে যিনি স্থির, এই জীবন যুদ্ধে যিনি স্থির তার নামই হইল যুধিষ্ঠির। এখন এই যুধিষ্ঠির যেতে যেতে মাঝখানটে ওর সাথে সাথে একটা ছিল কুকুর, যুধিষ্ঠিরের সাথে একটা ছিল কুকুর। যাই হোক এখানে আরো ইতিহাস আছে, ওকে মানে পুষ্প রথে নিয়ে গেছে। এই স্বর্গের দ্বারে যখন সে প্রবেশ করবে তখন যুধিষ্ঠির বলতেছে কি, যুধিষ্ঠিরকে প্রশ্ন করতেছে যে যুধিষ্ঠির বলে কি, তুমি এই স্বর্গে একাই যেতে পারবে, কুকুরটাকে নিতে পারবে না। এখন প্রভু আমি তো কুকুর ছাড়া যাব না, কারণ সে আমার সঙ্গ নিয়েছে মানে কি আমি তাকে ছাড়া যেতে পারবো না, প্রয়োজনে আমি যাবোই না, কিন্তু আমি কুকুরটা ছাড়া ভিতরে যাব না, যদি যেতেই হয় আমি এই কুকুরটার সাথেই নিয়ে যাব।
যাব না।
ওখানে তাকে অনেক পরীক্ষা করা হলো, পরীক্ষার পরে এখন তারপরে বলছে যে ঠিক আছে কুকুরটা সহ আমি নিয়ে যাব। অথচ চিন্তা করেন একবার স্বর্গে যাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, আর আমরা মনে করতেছি সহজেই চলে যাব।
সহজে, হ্যাঁ।
এই যুধিষ্ঠির যখন স্বর্গে গিয়ে দেখতেছে, বলছে যে প্রভু বলে কি আমার ভাইরা কই, আমার ভাইয়েরা, মানে ওকে যখন পুষ্প রথে নিয়ে আসে ও তখনই জিজ্ঞাসা করছে আমার ভাইদেরকে ছাড়া আমি স্বর্গে যাব না। যুধিষ্ঠির বলছে যে দ্রৌপদী এবং আমার ভাইদেরকে ছাড়া কিন্তু আমি স্বর্গে যাব না। কত ওরা পূর্বেই চলে গেছে স্বর্গে, তুমি চলে আসো এইসব রথে। ওকে ওরে ওরে রথ উঠাইলে চলে গেছে। কত আমরা স্বর্গ যায় বসে আছে, তুই চল। কত যদি আছে তো যাই।
যায়।
এই স্বর্গে গিয়ে দেখতেছে ওর ভাইয়েরা কাহারে।
কেউ নাই।
কত আমার ভাইয়েরা কোথায়? বেঁধে ওরা তো স্বর্গে নাই, ওরা কোথায়? কত ওরা নরকে আছে। নরকে মানে যদি আমার ভাই আমার বউ যদি নরকে থাকে তাহলে এই স্বর্গের আমার কোনো প্রয়োজন নাই, আমাকে তুমি নরকেই নিয়ে চলো, আমার ভাই কোথায় আছে ওখানে নিয়ে চলো। ভগবান শ্রীকৃষ্ণের ছয়টা ভাই কিন্তু মা এমনি এমনি মারা যায়নি।